হ্যাঁ হ্যাঁ, দেখে এই যে চা কেমন করে খায়। হ্যাঁ, আগে কেমন করে খায়, আওয়াজটা করো। ওইদিকে ওইদিকে কেমন করে খায়। হ্যাঁ
ঘুম ঘুম
হ্যাঁ, গরম
ঘুম।
বাবা, দাও। কেমন গরম?
এই
দাঁড়া বসে নে। কেমন, ঠিক আছে? হ্যাঁ
বাবা রে, নেশা দেখো তুমি চায়ের।
হ্যাঁ,
ও বনু, চা খেতে খুব ভালো লাগে বলো।
হ্যাঁ, কাগজ খায় না। তুমি পড়াশোনা করতে পারছো, দিয়ে দাও, সেকে দিয়ে দাও, ছাড়, ফেল, থুকর।
ওরি।
কাকু, এই মামা, এ নাও। হ্যাঁ,
জিলাপি টাইম লাগবে না, এখনই খা।
মেশানো আছে ওর জন্য।
তো দেখো আজকে
আমাকে দিয়ে আমি দিয়ে আসছি, তুই দেখা।
আমাদের এখানে হচ্ছে ঢালাই, আমাদের রিজার্ভার ঢালাই হচ্ছে, আর সিঁড়ি উঠবে আজকে। তো আজকে অনেক খুশি লাগছে যে আমাদের বাড়িটা এতটা রেডি হয়ে গেছে, তাই না? তোমাদের সুন্দর একটা খুশি দেখে তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে বলো, ঠিক আছে? আর প্রায় আমাদের গাঁথনি কমপ্লিট, কিন্তু
না, কমেন্ট করবো না।
না না, আছে। আবার আর একদিন উঠবে, তারপরে আর একদিন উঠবে।
যাই হোক তারপরে ছাদ হয়ে যাবে, তাই তো?
হ্যাঁ, আমাদের সিঁড়িটা কেমন হবে আর
আমাদের সিঁড়িটা না, এটা ইউনিক টাইপের হবে।
হ্যাঁ, এটি ইউনিক, জায়গা ছোট তো।
ওটা আমাদের ইচ্ছার, মানে আমরা ইচ্ছা করে ওটা করছি। তো ওটা এখন তোমাদের বলা যাবে না কেমন হবে, ওটা যখন হবে তখন তোমাদের দেখানো হবে, কি তাই তো?
হ্যাঁ,
চলো।
টাইম পাইলেই শিয়ালো। আরে বাবা, এবার ধরবো কি দিয়ে? এবার ধরবো এইটা দিয়ে। ধরলো না।
দেখাবো না, দেখাবো না, দেখাবো না।
হ্যাঁ, কখন লাগবে?
এবি
গাঁথবে গাঁথবে?
কি হচ্ছে?
তা আমি তুলে দিচ্ছি এক্ষুনি, দাঁড়া না, ওর ভাতটা খেয়ে আসুন, আমি তুলে দিচ্ছি এক্ষুনি।
কি মা? ইট
মানি আছে, আমি আছি, ধরে দিয়ে দেবো।
ইট ইট।
হুম, এই টালটা তুলে দেবানি, এই টালটা।
পারবে না।
ও উঠে যাবে, অসুবিধা নেই। কালকে কালকে
একটা ভ্যানালা ফ্যানালা দেখ না, ওখানে দাঁড়িয়ে থেকে।
ভ্যান
হ্যাঁ, 50-100 টাকা দিয়ে মালটা টেনে নিতাম। ওখানে দাঁড়া, দেখবি ভ্যানালা যদি আসে, কাকু 400, 500, 600 ইট টানাবো আপনাকে।
রাস্তায়। তাহলে ওনাকেই তো সকালে বলতে পারতি দাদা, ওই যে লোকটা।
কাকে? ও তো কাজে যাচ্ছে।
আই. ছাড়ো।
যেতে পারবো না।